হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আজকে না সকাল সকাল একটু কাজকর্মগুলো সেরে টিফিন টিফিন খেয়ে নিয়েছে সবাই, আর আমি আর আমার মেয়ে বেরিয়ে পড়েছি। তার কয়েকটা কারণ আছে। একটা হচ্ছে সরস্বতী পুজোয় পড়বে বলে ও কোমর বন্ধনী কিনবে। আর এইখানে চলে এসেছি পঞ্চাননতলার এখানে রিজু কালেকশন বলে একটা দোকান আছে। দোকান ঠিক না বাড়ির মধ্যে, আর এই দেখো ওদের বাড়ির একটা মূর্তি। তো ভেতরে এখানে ঢুকেই অনেক রকম কোমর বন্ধনী দেখেছে, কোনোটাই পছন্দ হয়নি। সেই শেষ পর্যন্ত যেটা আমাদের ছিল সেটাই পছন্দ।
এত কিছু দেখার পরে একটা কোমর বন্ধনী পছন্দ হলো, তাও যেটা আগের বার নেওয়া আছে,
না, এটা ডবল চেন করা।
মানে একটা চেনের করা ছিল, ডবল চেন।
ওরম ঝুলপি ঝুলপি আমার ভাল লাগে না।
ও ডবল চেন নিয়েছে, ও ঝুলপি ঝুলপি ভাল লাগে না, তাও আবার সরস্বতী পুজোয় শাড়ি পরবে বলে। চলো আর একটু কেনাকাটি আছে, দিয়ে বাড়ি যাবো।
যেখান থেকে ওর কোমর বন্ধনী নিলাম সেখানে কানেরও দেখেছিলাম জানো, কিন্তু ওর পছন্দ হলো না, আর আমারও ঠিক একটা পছন্দ হলো না, একটু ইউনিক চাইছিলাম। তো আমরা চলে এলাম আর একটা দোকানে। তো এখানে এসে না কানেরগুলো দেখতে দেখো কি দারুণ। তো এখান থেকে একটা কানের নিয়ে নিয়েছি, আর নিয়েছে একটা হচ্ছে পারফিউম। জয়ন্তদার হচ্ছে কালকে, জয়ন্তদা শিম্পার হচ্ছে কালকে অ্যানিভার্সারি, তার জন্যও নিয়েছে। আর কি নিয়েছে সেটা হয়তো ওর ব্লগে তোমরা দেখতে পেয়েই গেছো।
এই ড্রয়িংটাও করেছে। এটা কোথায় দিতে হবে?
আঁকায়।
আঁকায়। তাও আজকেই মানে বলেছে, আর আজকেই ও সারাদিনে এই ড্রয়িংটা কমপ্লিট করেছে, পুরো কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও দেখাই ভালো করে। কি লিখছিস?
নাম লিখছি।
ও নাম লিখছে, দাঁড়াও ড্রয়িংটা দেখাই।
ভালো হয়নি,
বলছে বলে ভালো হয়নি,
একদম ভালো হয়নি, বিধি বিচ্ছিরি এঁকেছি আমি।
বিধি বিচ্ছিরি এঁকেছে বলছে। তোমরাই
ভক্তি আসছে না দেখে ঠাকুরটাকে।
তোমরাই দেখে বলো ভালো হয়েছে নাকি। আমার তো বেশ ভালোই লাগছে। বলছে বিধি বিচ্ছিরি নাকি এঁকেছে। কই নে দেখি দেখি,
বাজে এঁকেছি, একদম বাজে এঁকেছি, ভক্তি আসছে না ঠাকুরকে দেখে।
বাজে বলে এঁকেছে, বলে বাজে এঁকেছে বলছে। না না ভালোই হয়েছে,
হ্যাঁ ভালো এঁকেছি বাবা,
ভালো হয়েছে।
ভক্তি আসছে ঠাকুরটাকে দেখে একদম।
ওরম বলতে নেই।
দাঁড়া, পিপি থ্রিটা লিখে দিই সামনে,
আবার পিপি থ্রি লিখতে হবে কেন?
কোন ইয়ার দিতে হবে সেটা তো লিখতে হবে।
একই ঠিক আছে। এই যে আজকে সারাদিন ওই সকাল থেকে শুরু করেছে এটা আঁকা নিয়ে, কারণ কালকে রবিবার, কালকেই ওকে দিতে হবে।
এদিকে না একটা কাণ্ড হয়েছে, পাশের বাড়ি মানে সরোজ কাকিমাদের বাড়িতে একটা গোলাপ গাছ কদিন আগেই তোমাদের ব্লগে দেখিয়েছিলাম না, সেই গোলাপ গাছটার প্রচুর ফুল হয়েছিল। তো কাকিমাদের বাড়িটা ওই ভাঙছে, মানে নিচে কিছু ঘরদোর করবে আর ওদিকে হচ্ছে সব ভেঙে চুরে ঠিক করবে, তার জন্য গোলাপ গাছটা দেখে খুব মায়াও লাগছে। তা আমি কদিন আগে কাকিমাকে বলেছিলাম যে গোলাপ গাছ আমাকে একটা বসিয়ে দিও, কারণ আমার হাতে গাছ হয় না। তো কাকিমা আজকে বলছে গাছটা দেখো তোলার পরে শিকড় টিকড় সব রয়েছে, যে তোমাদের বাড়িতে বসাবে? তা আমি বললাম হ্যাঁ বসাবো। তো ওনাদের বাড়িতে যে কাকু কাজ করছিলেন উনি নিয়ে এসে বসিয়ে দিল। আর এরকম ফলন্ত গাছ ফেলে দিতেও তো কেমন মায়া লাগে বলো। আর এদিকে ওই গাছ টাছ বসানো হয়ে গেছে। তারপরে না পিসিকে আজকে একটু কালার করে দিচ্ছি। কেন বলো তো, অনেক দিন হয়ে গেল তো পিসির চুলগুলো শ্যাম্পু করা হয়নি, প্রায় দেড় মাস। তারপরে ওদিকে কালার করিয়ে পিসিকে বসিয়ে রেখেছি। আর আমি না saraswatipuja করবো বলে কিছু বাসন বের করেছি। আর এই তামার বাসন টাসনগুলো একটু যদি তেঁতুল দিয়ে মাখিয়ে রাখা হয় খুব ভালো পরিষ্কার হয়, তাই একটু মাখিয়ে রেখেছিলাম। আর মাখিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, তারপরে পিসিকে কালারটা করে দিলাম। তো কালারটা শুকাক। আর এই দেখো ঘটের মধ্যে থেকে নাভি শঙ্খ পেয়েছি, তো এটা রেখে দিই। এদিকে আমার বাসন টাসন কমপ্লিট মাজা। আর এদিকে কিছু কাঁচাও ছিল, তো সেগুলো আমি করে নিচ্ছিলাম। আর পিসির ওদিকে শুকোচ্ছে, তারপরে আমি স্নান করিয়ে দেবো। এখন তো আর অতটা ঠান্ডা নেই, তাই জামা কাপড়গুলো শুধু শুধু পড়ে আছে, তাই ওইগুলোকে আমি কেচে টেচে তুলে দেবো। আর কিছু হালকা রাখবো যেগুলো সবসময় লাগবে।
স্নান টান করিয়ে একদম ফ্রেশ হইয়া বসিয়া রাখিয়াছি। বলো কিরম ফ্রেশ লাগছে? দেড় মাস পরে মাথায় শ্যাম্পু, হ্যাঁ একদম পরিষ্কার করে বসিয়ে রেখেছি। মাথায় যে হেভি তেল আমি কালার করে দিয়েছি, thank you বলছে আবার আমাকে, এই হেভি কালার করেছি, চারদিকে লেগেও নেই জানো। হ্যাঁ ভালোই হয়। হ্যাঁ তুমি রোদে বসে থাকো, আমি স্নান টান করে নিই।
দেখেছো এদিকে যে বোতলগুলো পরিষ্কার করতে হবে সেটা ভুলেই গেছি। তো এদিকে বোতল টোতল পরিষ্কার করে নিই, আমি স্নান টান করে নিই। আর স্নান টান দেখো এখন কমপ্লিট। এখন যাচ্ছি হচ্ছে পুজো দিতে। তো আমি আর পিসিই যাবো, আমাদের এই পাড়াতেই হচ্ছে রটন্তী কালী ঠাকুরের পুজো আজকে। তো আমি আর পিসিকে বললাম যে চলো গিয়ে পুজোটা দিয়ে আসি। পিসি তো যেতেই চাইছিল না, যেহেতু নাইটি পরে আছে। এখন কি করা যাবে বলো, ডান হাতটা এরকম ভেঙে আছে, আর এখন শাড়ি পরাতে গেলে না অসুবিধাও হবে, হাতে টাতে লেগে যেতে পারে। তাই জন্য বললাম চলো কিছু হবে না। আর এই দেখো ঢুকেই দুটো বাড়ির পরেই, তো শুধু শুধু বাড়িতে বসে আছে, ঠাকুরটাও দেখে আসবে, তাহলে নিজেও ভালো লাগবে, পিসিরও ভালো লাগবে। তাই পুজোটা দিয়ে আসি। আর এই বাড়িতেই না আজকে আমাদের প্রসাদ খাওয়াও আছে, তাই জন্যই বাড়িতে না রান্না বান্নার অত ঝামেলা নেই জানো তো। সকাল থেকে এইসব কাজ করে বেড়াচ্ছি, একবার বেরোলাম, একবার বাড়িতে এইসব কাজ করে যাচ্ছি। তো এই ঝামেলা নেই বলেই, রান্নার ঝামেলা নেই বলেই তাই। আর এইদিকে দেখো রান্নাবাড়ি সব বসে গেছে। আর ঠাকুরটাকে দেখাই চলো। এই দেখো আমাদের কালী ঠাকুরের মূর্তি।
আর এত সুন্দর করে সাজিয়েছে। আর এটা কিন্তু পাথরের মূর্তি, মানে ইয়ে না, মাটির মূর্তি না, আর প্রতিষ্ঠিত পুরো। পিসি না প্রথমেই বলছে মনে হচ্ছে পাথরের মূর্তি, তো আমি সেরকম একটা জানতাম না, ওই পুজোতেই এসেছি কিন্তু সেইভাবে জানা হয়নি, তাই জন্য জিজ্ঞেস করলাম, তো বললো হ্যাঁ পাথরের মূর্তি। তো যাকগে, খুব ভালো লাগছিল দেখে। তো এখন যাই বাড়ির দিকে, আবার পরে আসবো। তো যাদের বাড়িতে পুজো দিতে গেছি, তো তার আবার শাশুড়ি শ্বশুর এসছেন, তা উপরে নিয়ে এসে রেখেছেন। তা শ্বশুরের শরীরটা খুব একটা ভালো না, মানে নামতে পারে না, তাই জন্য আমাকে একটু দেখা করাতে নিয়ে এসেছিল, তো দেখাও হয়ে গেল। এদিকে ঠাকুর দর্শন করিয়ে পিসিকে বাড়িতে নিয়ে চলে এসেছি, কারণ পিসি তো ডান হাতে খেতে পারবে না, চামচ দিয়ে খাবে। তাই পিসির খাবারটা আর তোমাদের দাদা ভাইয়ের খাবারটা আমি বাড়িতে নিয়ে এসেছি। ওদেরকে খেতে দিয়ে আমি আর আমার মেয়ে আবার খেতে যাব। তো মেয়ে আগেই চলে এসেছে, আর আমি একটু খেতে দিয়ে আসলাম বলে একটু দেরি হয়ে গেল। আর এই দেখো খাবার চলে এসেছে, পাঁচ রকম ভাজা, ফুলকপির তরকারি, বাঁধাকপির তরকারি। আর এদিকে সবাই দেখো পাড়ার সবাইও এই টাইমে খেতে এসেছে। তো সবাই মিলে খুব আনন্দ করে খাওয়া দাওয়া করছি, যেহেতু পাড়াতেই। তারপরে গিয়ে আবার জটলা করে একটু আড্ডাও দেবো। তো সত্যিই দেখেছো জটলা করে এখানে আড্ডা দিচ্ছি, আর আমার মেয়ে ওই যে পুচকুটাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে আমাদের সামনের বাড়িতে। ওই যে কিছুদিন আগে যার অন্নপ্রাশনে গেছিলাম, দেখো বড় হয়ে গেছে, আর কি সুন্দর চুপ করে আছে, তাই মেয়ে একটু নিয়ে ঘুরছে। আর ওদেরই বাড়িতে ছাদের ওপর না অনেক ফুল গাছ হয়েছে, তো রাস্তা থেকে পুরো দেখাই যায়। তো আমি বললাম বাবা কত ফুল হয়েছে, তা আমাকে বললো যাও গিয়ে দেখে আসো। তাই ছাদে উঠেছি, উঠে দেখো এত সূর্যের আলো তাপ পড়ছে যে কিছুই দেখাই যাচ্ছে না। আর এই দেখো ওই যে গলিটার মধ্যে যে লাস্ট বাড়িটা আমাদের, পুরো দেখা যাচ্ছে একদম সামনে সোজাসুজি বাড়ি। আর এত সূর্যের তাপ, দেখো কিছু দেখা যাচ্ছে? কিচ্ছু দেখা যাচ্ছে না। আমি যেমন তাকাতেও পারছি না, তেমন ক্যামেরাতেও দেখা যাচ্ছে না। দাঁড়াও দেখি একটু এদিক ওদিক করে দেখি ভালো করে দেখাতে পারি কিনা। একটু সাইডও যে হবো, এদিকে টপগুলো আছে তো ঠিক করে সাইডও হতে পারছি না, তারাও ভালো করে দেখার চেষ্টা করছি। আর কি সুন্দর ফুলগুলো হয়েছে দেখো, কি দারুণ লাগছে। আমি গাছ লাগাতে পারি না তো কি হয়েছে, ফুল তো ভালোবাসি রে বাবা। কি দারুণ ফুলগুলো হয়েছে, আর দেখেই না কেমন মনে হচ্ছে তুলে তুলে নিই। আর আমার মেয়ে শুধু বলছে একটা ছিঁড়বো, আমি বলছি একদম ছিঁড়িস না, এত সুন্দর হয়েছে ফুলগুলো দেখতে কত সুন্দর লাগছে, ছেঁড়ার দরকার নেই। আর অনেক রকম দেখো জবা গাছও আছে, আর ওদিকে অনেক রকম গাছ হয়েছে গো, ওদিকে লেবু গাছ, জবা গাছ, আর ওদিকে দেখলাম মনে হয় ওই স্ট্রবেরি গাছও আছে। দাঁড়াও এক এক করে দেখাই কত রকম ফুলের গাছ। আর এই ফুলটা দেখো কি দারুণ লাগছে দেখতে না, আমি তো প্রথমে বুঝতেই পারিনি, আমি আবার বলছি রজনীগন্ধা নাকি, তারপরে বলছে না না এটা রজনীগন্ধা না, কি একটা নাম বললো ও আমি ভুলেও গেছি। আর এই দেখো জবা ফুলটা কি দারুণ লাগছে। এই যে লেবু গাছটা বলছিলাম না, দেখো কি সুন্দর দুটো লেবু হয়েছে, আরো এদিকে লেবু আছে। তো এটা গন্ধরাজ গাছ না কাগজি লেবুর গাছ আমি বুঝতে পারছিলাম না, তাই আবার একটা পাতা ছিঁড়ে একটু গন্ধ শুকে দেখলাম, না এটা না কাগজি লেবুর গাছ, তো পাশেই ছিল গন্ধরাজ লেবুর গাছ, সেটাতে না লেবু হয়নি এখনো। আর এই দেখো স্ট্রবেরি গাছ, দেখলে কি সুন্দর স্ট্রবেরি ধরে আছে, কি ভালো লাগছে, লাল হয়নি এখনো। আর এই দেখো সিঁড়ি দিয়ে নেমে এসেছি, আর নিচে দেখছি ওদের ওই লাল লাল পুঁই শাকের গাছ হয়েছে। এই অনেক রকম গাছ লাগায় ওরা। আর এদিকে বেগুন গাছও লেগিয়ে লাগিয়েছে, কিন্তু এখনো বেগুন হয়নি। ও টমেটো গাছও আছে, এই দেখো কত গাছ লাগিয়েছে, বাপরে বাপ, দেখতে এত ভালো লাগছে না কি বলবো। না এবার যাই আস্তে আস্তে আবার বাড়ির দিকে যাই, অনেক টাইম ধরে এখানে গল্প করছি, বেরোনো হয় না হয় না জানো তো। যেদিন আবার বেরোই পাড়ার কোথাও অনুষ্ঠান থাকে সেই দিন না পাড়ায় দাঁড়িয়ে একটু গল্প করি সবার প্রতিবেশীদের সাথে, খুব ভালো লাগে। আর ওই দেখো ওই বাড়িটার গাছ রাস্তা থেকে দেখা যাচ্ছে, কি ভালো লাগছে। না এবার বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়ে আবার ড্রেস চেঞ্জ করে আবার একটু বেরোতে হবে।
চলো এখন যাচ্ছি দশকর্মা বাজার করতে, আর হচ্ছে গঙ্গা মাটি গঙ্গা জল আনতে। ভেবেছিলাম আমি আর সিম্পাই যাবো, কিন্তু যেহেতু গঙ্গা জল আর গঙ্গা মাটিটা আনতে যেতে হবে ওপারে, তাই ভাবলাম তাহলে যখন যাচ্ছি তাহলে একেবারে সিম্পাকে আর নিতে হবে না, আমরাই চলে যাই, তাহলে গাড়ি করে নিয়েও চলে আসতে পারবো, আর শুধু শুধু আর গিয়ে লাভ নেই, তাই যাচ্ছি আনতে। চলো।
ভেবেছিলাম যে একটু রেস্ট করে সন্ধেবেলা দিকে বেরোবো, আবার ভাবলাম যে না একটু শুলেই না কেমন ক্লান্তি চলে আসে, তাই বললাম চলো এখনই তাহলে বেরিয়ে যাই। যাওয়ার কথা ছিল আমার সাথে সিম্পার, কিন্তু যেহেতু আবার গঙ্গা জলটা আনতে অত দূর যেতে হবে, তাই বললাম যে তাহলে আর তো রাস্তা হবে না, আমরাই গাড়ি করে নিয়ে চলে আসি, আর একেবারে দশকর্মাটা করেও নিয়ে আসবো, কারণ না হলে আবার ও আর আমি যাব। থাক একেবারেই কাজ সেরে আসি, যেতেও তো আবার খাটনি হবে। আর এই দেখো চলে এসেছি গঙ্গার এখানে। আর এটা না প্রেম মন্দির ঘাট, তোমরা হয়তো জগদ্ধাত্রী পুজোর ব্লগে দেখেছো, এখানে প্রচুর ভালো একটা জগদ্ধাত্রী ঠাকুর হয়, দারুণ প্যান্ডেল করে। আর এই দেখো এই মন্দিরটার নামই হচ্ছে প্রেম মন্দির, তার জন্য এই ঘাটটার নাম প্রেম মন্দির ঘাট। তো ভেতরে পরিষ্কার চলছে বলে আমি ভাবলাম থাক আর ঢুকবো না, কারণ এই সারাদিন সবাই যাতায়াত করে, নোংরা হয়েছে, আর উনি অত কষ্ট করে পরিষ্কার করছে, আর এমনভাবে তাকালো, আমি বললাম, না থাক, অন্য একদিন এসে তোমাদেরকে মন্দিরটা দেখাবো। খুব সুন্দর মন্দির, এখানে শিবের মূর্তিও আছে। আর ওই দেখো ওইখানে দেখা যাচ্ছে ওইখানটা করে পুজো হয়, আর এখানটা বিরাট একটা প্যান্ডেল করে। আর গঙ্গার ঘাটের পাশেই দেখো একটা শিবলিঙ্গ আছে। তো সবাই ওই নীল পুজো বা ওই শিবরাত্রির সময় এখানে এসেই জল ঢালে, আবার চাইলে প্রেম মন্দিরের ভেতরেও হচ্ছে শিবলিঙ্গ আছে, ওখানেও জল ঢালা যায়। তো চলো গঙ্গাটা দেখাই। আর আকাশটা না কেমন ঘোর ঘোর হয়ে আছে, বলছে তো নাকি সরস্বতী পুজোয় বৃষ্টি হবে, তাই জন্যই আরো ভয়ে ভয়ে না তাড়াতাড়ি করে করে রাখছি জানো তো সব কাজ, যদি আবার বেরোতে না পারি তখন কি হবে। এমনিতেই দেখবে পুজোর জিনিসপত্র কিনতে গেলে হয় এটা নিয়ে আসা হয় না, না হলে ওটা নিয়ে আসা হয় না, তো তারপরে আবার নিয়ে আসতেও হবে। তো আর তো একবারেই যদি কিনতে যাই দেখবো তারপরে পুজোর সময় কিছু সেরকম একটা দুটো বাদ পড়ে গেছে, তাই জন্য একটু আগের দিন থেকে করলে না সুবিধা হয়। আর এই গঙ্গার দুপাশে না একটু যাতায়াত করার জন্য বেশ একটু সুন্দর পার্ক মতো করে দিয়েছে। তো চলো এখান থেকে এবার গঙ্গা জলটা নিয়ে আবার যাব হচ্ছে দশকর্মার দোকানে।
তো দশকর্মা নেওয়াও আমাদের কমপ্লিট। তো চলো এবার একটু ঠাকুর টাকুর দেখবো। আর দোকানে তো অনেক জিনিসই আছে, আর না মোমবাতিটা নিতে ভুলে গেছিলাম জানো, এখান থেকে ওপর থেকে একটা মোমবাতি চুজ করে নিয়ে নিই। আর এই প্রচুর ঠাকুর বসেছে, আর এত দাম বলছে যে কি বলবো, যে ঠাকুরটাই পছন্দ হচ্ছে সেটাই পাঁচশোর ওপরে চলে যাচ্ছে। আর এই ঠাকুরটা না আমার খুব বেশ ভালো লেগেছিল, বলে নাকি সাড়ে পাঁচশো টাকা দাম। আর একটা জিনিস দেখবে, এই যে এই ঠাকুরটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এই মূর্তিটার দিকে তাকালে না অন্যদিকে আর তাকাতেই ইচ্ছে করছে না, তাই আমি বায়না দিয়ে রেখে এসেছি। কারণ বায়না দিয়ে রেখে আসলাম কারণ মেয়ে গেছে এখন পড়তে, তো মেয়ে এসে বলেছে ও মূর্তি মানে ঠাকুর কিনে নিয়ে আসবে, তাও আবার কোলে করে আনবে, তার জন্য আমি বায়না দিয়ে বলে এসেছি যেন এই ঠাকুরটা কাউকে বিক্রি করবেন না। তো বললাম না, মেয়ে বলেছে কোলে করে ঠাকুর নিয়ে আসবে, তার জন্য ও আটটার সময় পড়ে এসছে, এসে বাবার সাথে গেছিল ঠাকুর আনতে। তো প্রথমে তো খুব ধানাই পানাই করছিল, তুমি কেন বায়না দিয়ে এসছো, আমি দেখে কিনবো। তো ওখানে গিয়ে মনে হচ্ছে মূর্তি দেখেই ওর পছন্দ হয়ে গেছে, আর কিচ্ছু বলেনি। তো কোলে করে নিয়ে আসবে বলেছে মাকে, তাই ও কোলে করে নিয়ে এসছে। এদিকে না একটা বটিও কিনে নিয়ে আসা হয়েছে, কেন বলো তো, আমার না যে ফল কাটার বটি ছিল না। আসলে আমি তো খুব একটা পুজো টুজো করি না, কারণ নবদ্বীপে সব রকম পুজো হয়, তো আমাদের সেরকম করতে হয় না কোনো পুজোই, তার জন্যই কোনো কিছুই ছিল না। আর মেয়েও খুব বায়না করছে মা সরস্বতী পুজো করো, আর যেহেতু পড়াশুনো করে আমার মনে হয় করা উচিত বলো।
দেখা ফুলটা দেখা, এই যে এই ফুলটা ও নিজে হাতে বানিয়েছে, দেখো কেমন হয়েছে। এইটাই সেদিন ওই করছিল, সেটা দেখাচ্ছিল।
এটা এটার ওপর ঠাকুরটা রাখা হবে।
এটার উপর ঠাকুর রাখা হবে।
কেউ ধরবে ঠাকুর?
হ্যাঁ ধরবে তুই।
আগের ব্লগে দেখিয়েছিলাম না ও কি যেন বানাচ্ছে, এই ফুলটাই বানাচ্ছিল, এর ওপরই ঠাকুর বসাতে বলেছে, কিন্তু এখন দেখছি ঠাকুর অনেকটা বড় হয়ে গেছে, বসানো যাবে কিনা বুঝতে পারছি না, তাও দেখা যাক হয়তো হয়ে যাবে। ভেবেছিলাম কি বলতো টুলের ওপর ফুলটা দেবো, কিন্তু ঠাকুর না উঠে যাচ্ছে ওপরে, মানে তখন আর দেখতে ভালো লাগবে না। আর এদিকে ওপরে যেহেতু ওর পড়ার র্যাকটাও রয়েছে, মানে বাঙ্ক মতো করা আছে, তো ওইখানটা মাথাটা উঠে গেলে একটু কেমন লাগবে, তাই আমি বললাম তাহলে এই মানে একটা কাঠের থালা ছিল, তার ওপর ওই ফুলটা বসিয়ে ঠাকুর রেখেছে, তাতে বেশ ভালোই লাগছে বলো, বেশ সুন্দর লাগছিল। তো মেয়ে এদিকে আরো অনেক কিছু বানানো শুরু করেছে আর সাজাবে বলে। তো আমি বলছি দেখ, যতই ঠাকুরকে প্রসন্ন করার চেষ্টা করিস না কেন, পড়াশুনো যদি না করিস কোনো কিছুই হবে না। নিজে পড়াশুনো আগে কর, ভগবান অবশ্যই ভালোবাসবে। পড়াশুনো না করলে ভগবান একটুও ভালোবাসবে না। এখানে যে সবকিছুই বাড়ির জন্য করছে তা কিন্তু না, কিছুটা ওই টিচারের বাড়ির জন্যও করছে, মানে শিকলটা তো পুরোই করছে। আর এদিকে না গাঁদা ফুলের মালাও এনেছে, এগুলোই প্লাস্টিকে সাজাবে যেদিন সেদিন দেখাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।